তুমি কে? আমি আমার ভেতরে নেই, শূন্যতার অতল গহীনে খেয়ে হারিয়ে তলিয়ে যাচ্ছি। কেন কেন শূন্যতার অতল গহীনে হারিয়ে যাচ্ছ? বাউান্ন, উনসত্তর, সত্তর, একাত্তর আমায় বলছে, আমায় বলছে চব্বিশের ইতিহাস গেথো মনে। পানি লাগবে, পানি, পানি লাগবে। কোথায়, কোথায় তোমার শেকড়? আমার শেকড় গোড়া থেকে উপড়ে ফেলছে পুরনো শকুন। আমি বাঙালি, এ বলতে বড্ড লজ্জা করে। কেন, কেন আজ লজ্জা, এত ভয়? আমায় কিছু বলো না। আমার অস্থি মজ্জায় শিরা উপশিরা আজ নত। আবু সাইদ, আবু সাইদ বুক পেতে দেখিয়ে দিয়েছে অন্যায় মাথা নত নয়। আজ, আজ আমি আমাকে ঘৃণা করি। এড়িয়ে যাচ্ছে হে যুবক আমার সকল প্রশ্ন। নমাসের সেই যুদ্ধ ভুলে গেছো তোমরা? কি দিলে আজ তাদের অপমান অপদস্থ ছাড়া? হে যুবক, এ কোন রূপ দেখালে তোমরা, যেখানে বঙ্গবন্ধু সহ সকলের ঋণ ধূলিসাৎ করে দিলে, ভুলে গেলে চুয়ান্ন বছরের ইতিহাস। হে শিক্ষিত মহল, আমার সন্তানদের অপমানে বিনাশ হোক, বিনাশ হোক, ধ্বংস হোক তোমাদের। স্বৈরাচারী, স্বৈরাচারী বিনাশ হলো। যুগে যুগে যেই স্বৈরাচারী করবে তারই বিনাশ হবে। আমি আমি দেখিয়ে দিয়েছি। চব্বিশের বীরদের লাঞ্ছিত দিনও খুব সন্নিকটে, মনে রেখো, মনে রেখো তোমরা যতদিন মানুষ হবে না ততদিন লাঞ্ছিত হবে এ জাতি। কোথায়, কোথায় হে যুবক তোমার হাতের সেই কলম? কোথায় বজ্রকণ্ঠ? কোথায়, কোথায় সেই বজ্রধ্বনি? <laughs> থাকবে কিভাবে? আজ টিপে ধরেছ বঙ্গবন্ধুর কণ্ঠ। কণ্ঠ আজ রুদ্ধ দ্বারে আবদ্ধ করে ফেললে। লুটপাট, হত্যা, ছি ছি, এই বুঝি বৈষম্যমুক্ত বাংলা করলে? তোমরা কবে মানুষ হবে, কবে? আজ, আজ থমকে গেছে এক মহাকাল, আর নতুন এক মহাকাল ভূমিষ্ঠ হয়েছে।